কুমিল্লার নাঙ্গলকোটে সাবেক এমপি আবদুল গফুর ভূঁইয়া নেতাকর্মীদের সাথে মতবিনিময় সভা করেছেন। শুক্রবার রাতে উপজেলা জোড্ডা পূর্ব ইউপির কৈলাস গ্রামে মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাবেক সংসদ সদস্য বিএনপি নেতা আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া। জোড্ডা পূর্ব ইউনিয়ন ছাত্রদলের সাবেক দপ্তর সম্পাদক মোহাম্মদ শিহাব মিয়াজির সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাবেক মক্রবপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মাজারুল ইসলাম সুফু, জোড্ডা পশ্চিম ইউপি চেয়ারম্যান জসিমউদ্দিন, বিএনপি নেতা আব্দুল আওয়াল ফিরোজ, যুবদল নেতা সেলিম জাহাঙ্গীর মন্টু, জোড্ডা পূর্ব ইউনিয়ন যুবদল নেতা ইমাম হোসেন সবুজ, সৌদি প্রবাসী প্রিন্স আবদুল্লাহ মহসিন ভূঁইয়া, পাঁচ নং ওয়ার্ড ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ইদ্রিস মিয়া সবুজ ও মুমিন করিম আবুল কালাম প্রমুখ।
আমি উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার এক সাল পর্যন্ত বিরোধী দলে ছিলাম। ডক্টর কামরুজ্জামানের পরাজয়ের পরে উনি আমাকে দোয়া করেছেন, উনি আপনাদেরকে বলে দিয়েছেন যে আমার আমি নির্বাচন করব না, রাজনীতিও করব না, গফুর ভূঁইয়াকে আমি আপনাদের হাতে তুলে দিলাম। আমি এই ছিয়ানব্বই থেকে দু হাজার এক দু হাজার এক পর্যন্ত অনেক মামলা হয়েছে। আপনারা জানেন আমাকে গুলি করেছিল থানার সামনে, যে অস্ত্র দিয়ে আমাকে গুলি করেছে সে অস্ত্র আমার হাতে দিয়ে উনিশশো সাতানব্বই সালে আমাকে জেলে পাঠিয়েছিলেন। আমি চার মাস জেলে ছিলাম।
Shahadat Hossain, Bortoman T V, Comilla.
আমার সাথে আমার সহযোগী।
Bortoman T V.